সৌরজগতের গ্রহ নক্ষত্র অনুযায়ী পৃথিবীতে 15 দিন অমাবস্যা, 15 দিন পূর্ণিমা। একটি ছন্দের মাধ্যমে চলতে থাকে এই প্রক্রিয়া। এই অমাবস্যা ও পূর্ণিমা নিয়ে হিন্দুদের বিভিন্ন বিধিনিষেধ মেনে চলতে হয়। অমাবস্যা ও পূর্ণিমা হিন্দুদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ দিন। হিন্দুদের পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বীরাও পূর্ণিমা অমাবস্যা দেখে বিভিন্ন উৎসবের সময়সূচি পালন করে থাকেন। যেমন মুসলিমরা তাদের ঈদ পালন করে থাকেন অমাবস্যা ও পূর্ণিমার চাঁদ দেখে। আবার বৌদ্ধরা বুদ্ধ পূর্ণিমা, আষাঢ়ী পূর্ণিমা, মধু পূর্ণিমা, প্রবারণা পূর্ণিমা, ফাল্গুনী পূর্ণিমা ইত্যাদি পালন করে থাকেন অমাবস্যা ও পূর্ণিমা তিথি অনুযায়ী। হিন্দু শাস্ত্র অনুযায়ী দুটি গুরুত্বপূর্ণ দিন হল অমাবস্যা ও পূর্ণিমা। শুভ এবং অশুভর সাথে এই দুই দিন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত। হিন্দু ধর্ম অনুসারে অবশ্যই তিথি নিয়ে নানা ধরনের রীতিনীতি, নিয়মকানুন প্রচলিত রয়েছে আমাদের মধ্যে। এই সব নিয়ম কিছু অঞ্চল বা প্রদেশ হিসেবে আলাদা হয়, আবার কিছু নিয়ম রয়েছে যা পুরো বিশ্বেই একভাবে মেনে চলা হয়। আজকে আসুন জেনে নেই এমন কিছু নিয়মের কথা যা প্রতি অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে মেনে চলতে হয় আমাদেরকে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এখন জেনে নেওয়া যাক পূর্ণিমা অমাবস্যাতে কি কি করা উচিত ও কি কি করা উচিত নয়। চুল এবং নখের তন্ত্র অনুসারে শরীরের নদীর অংশ বলে মনে করা হয়। পূর্ণিমার দিন যেহেতু জীবন প্রবাহ খুবই উঁচু অবস্থায় থাকে, তাই মনে করা হয় যে পূর্ণিমার দিন চুল কাটা যাবে না। অপরদিকে অমাবস্যার দিন যেহেতু মানুষের জীবন খুবই নিম্নমুখী অবস্থায় থাকে, তাই সেদিন নখ কাটা যাবে না। অমাবস্যা তিথিতে অশুভ শক্তির প্রভাব প্রচণ্ড পরিমাণে সক্রিয় হয়ে থাকে। এই অশুভ শক্তির প্রভাব কাটানোর জন্য বাড়ির মূল দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালাতে হয় প্রতিটি মানুষকে। এই প্রদীপ জ্বালালে বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তির ধ্বংস ও নিঃশেষ হয়। পূর্ণিমার দিনের মতো অমাবস্যার দিনেও ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। বাড়িতে কোনো রকম যাতে এঁটো থালা বাসন না থাকে সেদিকে বিশেষভাবে নজর দিতে হয়। ঘর দরজা ভালো করে মুছে দিয়ে চৌকাঠ ভালো করে ধুয়ে নিতে হয়। অমাবস্যার দিন খুব বেশি দূরে যাত্রা করা ঠিক নয়। মধ্যযুগে ভারতের বিভিন্ন প্রান্তে অমাবস্যায় দূরদেশের কাজকর্মগুলো স্থগিত করে রাখা হতো। অনেকেই পূর্ণিমা এবং অমাবস্যার দিন উপবাস করেন। পুরোপুরি উপবাস না করলেও অনেকে এই দিন আমিষ খাবার ত্যাগ করে নিরামিষ আহার গ্রহণ করেন।
পূর্ণিমা এবং অমাবস্যার দিন ভগবানের উপাসনা করা প্রয়োজন। যদিও মন্দিরে যেতে না পারলে বাড়িতে বসে ভগবানের উপাসনা করুন। হিন্দু শাস্ত্র অনুসারে অমাবস্যা তিথিতে কোনোভাবে গর্ভধারণ করা অশুভ বলে মনে করা হয়। অমাবস্যা তিথি ছাড়াও চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম চতুর্দশী পূর্ণিমা তিথিতে গর্ভধারণ অশুভ বলে ধর্মীয় শাস্ত্রে বিধান রয়েছে। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন, আর বেশি বেশি শেয়ার করে আপনার প্রিয়জনদের জানতে সাহায্য করুন। আবার ফিরে আসব নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।